মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে। ইসরায়েলি আগ্রাসন এবার পৌঁছেছে কাতার পর্যন্ত। সম্প্রতি দোহায় ইসরায়েলের বিমান হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে আরব বিশ্ব। এই হামলার পর থেকে আরব দেশগুলোর মধ্যে ঐক্যের আহ্বান আরও জোরালো হয়ে উঠেছে। যদিও এখনও পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কোনো সামরিক পদক্ষেপের ঘোষণা আসেনি, তবুও এই ঘটনা স্পষ্ট করে দিচ্ছে যে বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার আরব বিশ্বের সার্বভৌমত্বকে অগ্রাহ্য করছে। কাতারের প্রধানমন্ত্রী এ হামলার নিন্দা জানিয়ে মুসলিম বিশ্বের প্রতি সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। তাঁর সেই আহ্বানে ইতিমধ্যেই সমর্থন দিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং জর্ডানের মতো গুরুত্বপূর্ণ দেশগুলো। বিশেষ করে সৌদি যুবরাজ সরাসরি ঘোষণা করেছেন, কাতারের নিরাপত্তা নিশ্চিত করতে তার দেশ সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন এক সমীকরণ তৈরি করছে। তবে এসব সতর্কবার্তা উপেক্ষা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজের অবস্থানে অনড় রয়েছেন। তিনি স্পষ্ট হুমকি দিয়ে বলেছেন যে দেশগুলো ফিলিস্তিনি গোষ্ঠীকে আশ্রয় বা সহযোগিতা দিচ্ছে, সেসব দেশও ইসরায়েলের টার্গেটে থাকবে। তাঁর দাবি, গত ৭ই অক্টোবরের হামলার মূল পরিকল্পনাকারীরা কাতারে আশ্রয় ও আর্থিক সহায়তা পেয়েছিল। তাই যদি ওই দেশগুলো নিজেদের ভূখণ্ড থেকে এসব ব্যক্তিকে বহিষ্কার বা বিচারের আওতায় না আনে, তবে ইসরায়েল নিজস্ব উপায়ে ব্যবস্থা নেবে। আন্তর্জাতিকভাবে এই ঘটনার নিন্দা জানিয়েছে ফ্রান্স সহ ইউরোপ ও আফ্রিকার বেশ কয়েকটি দেশ। কিন্তু নিন্দা ছাড়া কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি। ফলে কাতারের ওপর এই হামলা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং গোটা উপসাগরীয় অঞ্চলের জন্য একটি হুঁশিয়ারি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তাঁদের মতে, ইসরায়েলের এই আগ্রাসন মূলত পার্শ্ববর্তী দেশগুলোকে বার্তা দিচ্ছে যে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ালে তারাও একই পরিণতির মুখোমুখি হবে। বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ওয়াশিংটন এখনও পর্যন্ত ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনার কোনো উদ্যোগ দেখায়নি। বরং বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল মধ্যপ্রাচ্যে একটি বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করা। আর সে কারণেই এই আক্রমণ কেবল কাতারের বিরুদ্ধেই নয়, বরং পুরো আরব বিশ্বের সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জ। এখন নজর সবার এক জায়গায়, আরব দেশগুলো কি সত্যিই ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান নিতে পারবে, নাকি নিন্দা আর হুঁশিয়ারির মধ্যেই শেষ হয়ে যাবে প্রতিক্রিয়া? এই প্রশ্নের উত্তর নির্ধারণ করবে মধ্যপ্রাচ্যের আগামী দিনের রাজনীতি ও ক্ষমতার ভারসাম্য।